আসসালামু আলাইকুম। মাজার ভাঙা শুরু হয়ে গেছে বাংলাদেশ। বিপ্লবের সাথে যদিও এই মাজার ভাঙার কোনো সম্পর্ক নাই, কিন্তু তারা বিপ্লবের পর দেখলাম একটা মাজারে গিয়ে সে জায়গায় ভাঙচুর শুরু করছে। মানে সুফিবাদকে তারা কোনোভাবেই মেনে নিতে পারতেছে না যে সুফিবাদ এ বাংলার মাটিতে চলবে না। তাদের মেসেজ হইল এইটা। আসলে এই যে আমাদের বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, মায়ানমার অথবা এই যে ভারতীয় উপমহাদেশ, পাকিস্তান, কাজাকিস্তান, তারপর ইন্দোনেশিয়া, এসব রাষ্ট্রে ইসলাম প্রচার হয়েছে সুফিবাদের মাধ্যমে। আপনি মানেন আর না মানেন, এটি ইতিহাস, ইসলামিক ইতিহাস। এখানে কোনো আপনার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আইসা এখানে ইসলাম প্রচার করেন নাই। এখানে ইসলাম প্রচার হয়েছে পীরাউলিয়াদের মাধ্যমে। ভারতবর্ষে 360 জন অলিয়া উলিয়া সহ শাহজালাল, শাহপরান, খাজা খানজাহান আলী, এদের নেতৃত্বে ইসলাম প্রচার হয়েছে। তো এদের আপনার ইতিহাস অথবা এদের মাজার বাংলাদেশে থাকবে, এটা অস্বাভাবিক কোনো কিছু না। এটা আমাদের ইসলামিক ঐতিহ্য, ইসলামিক ইতিহাসের সাথে মিশে আছে। এখন এই যে আপনি মাজার ভাঙলেন বা তাদের মাজার যদি আমরা ভাঙি, নিশ্চয়ই তাদেরকে অপমান করা হইবে। যার মাধ্যমে আপনি মুসলমান হয়েছেন, আপনার বাপ দাদার 14 গোষ্ঠী মুসলমান হয়েছে এই সুফিবাদদের মাধ্যমে, এই পীরাউলিয়াদের মাধ্যমে। পীরাউলিয়ারা আমাদের দেশে না আসলে ইসলাম আপনি আমি মুসলমানই হইতাম না, আপনি আমি হিন্দু থেকে যাইতাম, তাই না? নয়তো এখন খ্রিস্টান হয়ে যাইতাম। তো তাদের মাধ্যমে, যাদের মাধ্যমে আমরা, আমার পূর্বপুরুষরা মুসলমান হয়েছে, তাদেরকে আমাদের সম্মান দেওয়া দায়িত্ব, তাদেরকে কোনোভাবেই অসম্মান করার কোনো সুযোগ নাই। এই যে আপনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কথা যদি চিন্তা করেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে নামকরণ করা। তিনি যখন আসলেন তখন বিমানও ছিল না, বিমানবন্দরও ছিল না, বা তিনি থাকাকালীন অবস্থায় বিমানবন্দর প্রতিষ্ঠা হয় নাই। অনেক পরে গিয়ে তারপর বিমানবন্দর প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু আমাদের মনের ভিতরে বা আমাদের পূর্বপুরুষদের মনের ভিতরে এই যে হযরত শাহজালালের প্রতি যে ভালোবাসা, তার প্রতি যে সম্মান শ্রদ্ধা, সেইটা রক্ষার্থে বিমানবন্দরের নামটা তারা দিছে হযরত শাহজালাল বিমানবন্দর। আপনাকে বুঝতে হবে জিনিসটা। তো তার মানে আমাদের মনে কিন্তু সম্মান আছে। এখন মাজারকে আসলে আমরা কতটুকু সম্মান করব, তাদের স্মৃতি বা তাদের ঐতিহ্য ধারণকৃত যে মাজারগুলো, অবশ্যই সেখানে আমাদেরকে সম্মান দেখাইতে হইবে। সেখানে ভাঙচুর করার কোনো করা যাইবে না। এখন যদি সেখানে গিয়ে কেউ পূজা শুরু করে বা মাজার পূজা যেটা বলেন, অথবা সে জায়গায় যে কেউ যদি সেজদা দেয়, কারো সন্তান হইতেছে না, কারো রোগ মুক্তির জন্য সে জায়গায় যায় যদি প্রার্থনা করে, সেটা ভিন্ন বিষয়, তার দায় সে বহন করবে। এটাকে শিরকের পর্যায়ে নিয়ে গেলে সেটাকে সে বহন করবে এবং সেটাকে আপনি প্রতিরোধ করতে পারেন বা সেটাকে আপনি গণজাগরণ বা আপনি সেটাকে দাওয়াতি কাজের মাধ্যমে এটাকে নিয়ে আসতে হইবে। সে জায়গায় যে আপনি মাথায় বাড়ি দিতে পারবেন না। কিছুদিন আগে একদল এসে বললো কি, কাদিয়ানিদেরকে সে যে ইতে বা এই কাদিয়ানিদেরকে কি করতে হবে, অমুসলিম ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে। শেখ হাসিনা বোধহয় প্রধানমন্ত্রী তখন। তো কাদিয়ানিকে আপনি আরে ভাই অমুসলিম ঘোষণা করার আপনি কে বা সরকারকে? একটা দেশের সরকার কি একটা গোত্রকে অমুসলিম ঘোষণা করতে পারে? সরকার কি অমুসলিম ঘোষণা করার ক্ষমতা রাখে কিনা? এটা ধর্মীয় ইস্যু, একটা সেন্সিটিভ ইস্যু। আপনি বললেন যে তাদেরকে, আপনি দাবি জানাইলেন যে তাদেরকে অমুসলিম ঘোষণা করেন। What is this nonsense? আপনি কে বা আপনি দাবি করার কে? অমুসলিম ঘোষণা করতে পারে একমাত্র ইসলামিক খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লোক ইসলাম অমুসলিম ঘোষণা করতে পারে। ইসলামের খলিফা যারা আছে তারা অমুসলিম ঘোষণা করতে পারে, কিন্তু আপনি দাবি জানানো কোন সেন্সে যে তাদেরকে অমুসলিম ঘোষণা করা হোক? সুফিবাদের অস্তিত্ব তো আছে, আপনি কিন্তু এই পীরাউলিয়ারা কি ধরনের সুফিবাদ ছিলেন? তারা কি কোরআন হাদিসকে অস্বীকার করে সুফিবাদী ছিলেন? তারা কি কোরআনকে অস্বীকার করে সুফিবাদী ছিলেন? বিষয়টা তা না। তারা নামাজ পড়তেন, রোজা রাখতেন, ইসলামের সবকিছু তারা পালন করতেন। পালন করে তারপর এক্সট্রা কারিকুলাম হিসেবে আপনি সুফিবাদকে নিতে পারেন, কিন্তু আপনি নামাজ রোজা বাদ দিয়া সবকিছু বাদ দিয়া যদি করেন সুফিবাদ সুফিবাদ, তাহলে তো আর হইল না। সুফিবাদের উদাহরণ যদি আপনি দেন, সুফিবাদের একটা উদাহরণ আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কি তার সাথে দেখা হয় না, এই যে ওয়াসকুরুনি, ওয়াসকুরুনি একবার আইছিলেন, মদিনায় আসছিলেন। তো ওয়াসকুরুনি একমাত্র সুফিবাদ হিসেবে, এবং কি তার সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হয় না, তিনি আপনার সাহাবীও না কোনো, তিনি একার একটা উদাহরণ আছে যে তিনি পরবর্তীতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তাকে বললো আমার উম্মতের জন্য দোয়া করতে, মানে তার আম্মু অসুস্থ ছিল, সে তার মায়ের খেদমতে ছিলেন, এরকমের একটা উদাহরণ আছে। কিন্তু সে জায়গায় ফলো করার কোনো হুকুম এখন পর্যন্ত আমি শুনি নাই যে তাকে ফলো করতে বলা হয়েছে। বরঞ্চ তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন যে তোমরা সাহাবীদেরকে ফলো করো, সাহাবীরা হইল তারার মতো উজ্জ্বল নক্ষত্র, তাদেরকে তোমরা ফলো করতে পারো। সাহাবীদের ভিতরে কোনো সুফিবাদ আছে? সুফিবাদ দেখাইতে পারবেন আপনি? পারবেন না।
তো সেই জায়গা থেকে তারা এক্সট্রা কারিকুলাম হিসেবে সুফিবাদকে নিয়েছে। আল্লাহর হুকুম কাকম আহকাম মাইনে নামাজ পড়িয়া রোজা রাইখা সব কিছু মৌখিক বা কোরআনিক যে ইসলামটা সেইটাকে ফলো করে তারপর এক্সট্রা কারিকুলাম হিসাবে তারা জিকির আজকারের মাধ্যমে সেইটাকে সুফিবাদ হিসাবে দেখছে বা সুফিবাদ হিসাবে নিছে। কিন্তু এখন যে আপনি সুফিবাদ যদি আপনি নামাজ কালাম সব কিছু বাদ দিয়ে তারপর যদি বলেন সুফিবাদ সুফিবাদ, তাইলে তো আর বিষয়টা হইল না। এমনকি দেখা গেছে একটা সময় আপনি এটা শিরকের পর্যায়ে নিয়ে যাইতে পারেন যে কি পীরেউলি আমার পীরই সব, আমার পীরকে মানতে হইবে, পীরের মাধ্যমেই একমাত্র আল্লাহকে খুঁজে পাইতে হইবে। এরকমের সুফিবাদের ইতিহাস বা ইয়ে তো আমাদের মনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীদের আমাদেরকে শিখায় নাই যে সুফিবাদী তারা ছিলেন, এক্সট্রা কারিকুলাম হিসেবে সুফিবাদকে তারা নিয়েছিলেন। এই জিনিসটা আমাদেরকে বুঝতে হইবে। তারা আমাদের পূর্বপুরুষদেরকে নামাজ শিখাইছে, তারা যদি নামাজ রোজা হয় সব কিছু বাদ দিয়ে শুধু যদি সুফিবাদী করতেন তাহলে কিন্তু পূর্বপুরুষরা নামাজের দাওয়াত পাইতো না। তো তাদের ভিতরে এইগুলো ছিল, কোরআনিক জ্ঞান ছিল, কোরআনিক যে আল্লাহর যে হুকুম আহকাম যেগুলো কোরআনে দিয়েছেন সেগুলো সব কিছু পালন কইরা এই ন্যায় বিচার প্রতিষ্ঠা, ওজনে কম দিও না, সব কিছু তারা ইয়া করে তারপর এক্সট্রা কারিকুলাম হিসাবে সুফিবাদকে নিছে। সেই জায়গা থেকে সুফিবাদ আসছে। তারা সুফিবাদী পিরাউলিয়া ছিল, এটা ওই জায়গা থেকে। এখন নিজেকে আপনি এখন সব তাদের যে আদর্শ, তাদের যে সে নামাজ রোজা হজ যাকাত সব কিছু বাদ দিয়ে যদি আপনি সুফিবাদী হওয়ার চেষ্টা করেন সেটা বোকামি হইতে পারে, এমনকি একটা পর্যায়ে শিরকের পর্যায়ে আপনার চলে যাইতে পারে। তো না, এই যে যারাই এখন সুফিবাদের বিরোধিতা করতেছেন বা এই ইয়েগুলা ভাঙতেছেন, মাজারগুলা ভাঙতেছেন, এ ব্যাপারে আমি মনে করি আমাদের সচেতন হওয়া উচিত এবং সচেতনতার পরিচয় দেওয়া উচিত। সুফিবাদ কতটুকু থাকবে বা কতটুকু গ্রহণ করা যাইবে এ ব্যাপারে মানুষের ভিতর গণসচেতনতা তৈরি করতে হবে। যাই একজনের মাথায় বাড়ি দিয়া এটা করা যায় না, আসলে এটা মানা যায় না। আমার মানে পূর্বপুরুষদের বা এই সুফিবাদটা যাদের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে তাদেরকে অবশ্যই তাদের মাজারকেও সম্মান দেখাইতে হবে, তাদেরকেও প্রতি আমাদের সম্মান দেখাইতে হবে, তাদেরকে অপমান করা যাবে না, এটা ঠিক না।